আসসালামু আলাইকুম, Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আনারকলি। প্রথমেই জানিয়ে রাখি, আমুদরিয়া মানে হচ্ছে প্রান্তজনের কণ্ঠস্বর, ভয়েস অফ the marginal. যে ইরানে মেয়েদের উচ্চশিক্ষা বন্ধ করে দিয়েছে তালিবানরা, যে ইরানে যুদ্ধ হয় ঘন ঘন, যে ইরানে মাঝে মধ্যে মাথাচাড়া দেয় জঙ্গিরা, সেই ইরানে এক উদ্বাস্তু পরিবারের মেয়ে নিজের চেষ্টায়, জেদে ও সাহসিকতার জেরে পৌঁছে গিয়েছে মহাকাশে। মহাকাশযানে করে সেখানে গিয়ে কাটিয়েছেন টানা প্রায় 10.5 ঘন্টা। তার নাম ডক্টর আনুশেহ আনসারি। আজ 18ই সেপ্টেম্বর তার জন্মদিন। তিনি এবছর 58 বছরে পা দিলেন। বর্তমানে আনুশেহ স্বামীর সঙ্গে থাকেন আমেরিকায়। তিনি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তবে ইরান থেকে মহাকাশ রাস্তাটা যে মসৃণ ছিল না তা বলাই বাহুল্য। তার মধ্যে ইরানে মুসলিম মহিলাদের উপরে যত বিধিনিষেধ আরোপ করা হয়, সেখানে লেখাপড়া করে বেশি দূর এগোনো তখন মুশকিল ছিল। আনুশেহ আমেরিকায় চলে যান, সেখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন, বিয়েও করেন এক আমেরিকানকে। তারপরে চাকরি করেন, এরপরে ব্যবসা করেন। আনুশেহ এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি ছোটবেলা থেকেই যখন আকাশের দিকে তাকান তখন তার মনে হতো তারারা যেন তাকে ডাকছে, হাতছানি দিচ্ছে গ্রহ ও নক্ষত্ররা। কিন্তু এত দূর তিনি যাবেন কি করে? জেদ চাপল তার। সেই বিজ্ঞান আর অঙ্ক নিয়ে ডুবে রইল বছরের পর বছর ধরে। আমেরিকায় গিয়ে ইঞ্জিনিয়ার হলেন, বিয়ে করলেন, সংসারও হলো। সেই তারাদের ডাক কিন্তু তিনি ভুলতে পারলেন না। এরপর শুরু হলো প্রস্তুতি। নিজেদের তৈরি একটা কোম্পানির টাকা দিলেন বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থাকে। তারপরে মহাকাশে যাবেন বলে প্রস্তুতি নিলেন। রাশিয়া গিয়ে রোজ 12 ঘন্টা করে এক বছর টানা প্রশিক্ষণ নিয়েছেন তিনি। শেষ পর্যন্ত এসেছে তার স্বপ্নের দিন। মহাকাশে গিয়ে তার প্রথমে নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না। কিছুদিন আগে তিনি ভারতেও এসেছিলেন। তিনি মেয়েদের উদ্দেশ্যে বলেছেন, কেউ হাতে ধরে কিছু করে দিবে না, নিজের স্বপ্ন দেখো, লক্ষ্য পূরণে জেদি থাকো, মন দিয়ে পড়াশোনা করো, সাফল্য আসবেই। আজ আনুশেহ আনসারির জন্মদিনে তার আরও সাফল্য কামনা করে Amudarya News. মুসলিম নারীরাও যে একাগ্র চেষ্টায় নিজেদেরকে পৃথিবী ছাড়িয়ে মহাশূন্যে নিয়ে যেতে পারে, তার প্রথম দৃষ্টান্ত হলো আনুশেহ আনসারি। আসুন আমরা সবাই মিলে তার জন্য দোয়া রাখি। আজ এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফিজ।